ঘি ঘি খেতে পছন্দ করে না এমন লোক খুবই কম পাওয়া যায়। তবে এই ঘি নিয়ে আছে বিভিন্ন রকমের প্রশ্ন এবং বিভিন্ন রকমের দামের তারতম্য অনলাইনে। আপনারা যারা আমাদের দেশি ঘ্রাণের নিয়মিত ক্লায়েন্ট বা কাস্টমার, আপনাদেরকে আমি বলতে চাই, দেখেন আমাদের কাস্টমার যারা আছে তাদের একটা সাইকোলজি হচ্ছে প্রোডাক্টের দাম যত বেশি হবে কোয়ালিটি তত ভালো হবে। আবার আমরা অনেক কাস্টমার দেখতে পাই, ভাই দাম বেশি হইলেই তো আর প্রোডাক্ট ভালো হয় না। তো দুইজনের এই প্রশ্নের উত্তরটা আমি দিব এইভাবে যে দেখেন, আমি যদি আপনাকে, যেহেতু আমার সামনে ঘি আছে, আমাদের একটি সিগনেচার প্রোডাক্ট হচ্ছে ঘি, গাওয়া ঘি। আমি এই ঘি নিয়ে আপনাদেরকে আজকে একটা উদাহরণ দিব, বাকিটা অন্য আর একদিন অন্য প্রোডাক্ট নিয়ে। দেখেন, এই যে আমার হাতে যে ঘিটা দেখছেন, এটা সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির ঘি। এটা আমার বাসায়, যেহেতু এটা আমার প্রোডাক্ট, আমি আপনাকে 100% অথেন্টিক প্রোডাক্টটাই দিতে পারবো, যেহেতু আমি এটা নিজে সংগ্রহ করি, এটা আমার নিজের প্রোডাক্ট। আর আমাদের এটা যেহেতু একটা সিগনেচার প্রোডাক্ট, এই জন্য আমি আমার জায়গা থেকে 100% দিতে পারবো। সেম আর এক ভাইও হয়তো তার জায়গা থেকে সে ঠিক আপনাকে একদম সেম ভালো প্রোডাক্ট এবং তার কাছে যেটা প্রিমিয়াম প্রোডাক্ট আছে সেটাই আপনাকে দিবে। সমস্যা আসলে কোন জায়গায়? সমস্যা হচ্ছে আরেক জায়গায়, যারা ক্যাম্পিং করে, আপনার ফেসবুকের মাধ্যমে প্রোডাক্ট সেল করে, তাদের ইউজ পরিমাণ আপনার লোকবল থাকে এবং তাদের একটা খরচ আছে, অ্যাড ক্যাম্পিংয়ে একটা খরচ আছে। এর ফলে এই ঘিয়ের দাম হয় 2 থেকে 18,000 টাকা। হয়তো আপনি ভাবছেন ওইটাই মনে হয় সব থেকে অথেন্টিক, যেহেতু দাম বেশি। আর আপনি তো দেখছেন এই ভিডিওটা ইউটিউবের মাধ্যমে, সো আমার এই জায়গায় কোনো খরচ নাই। আর দেশি ঘ্রাণ সবসময় আপনাদের কাছ থেকে একদম ন্যায্য মূল্য দামে কিন্তু প্রোডাক্ট সেল করে। তো আপনাদেরকে আমরা গ্যারান্টি দিই যে আমাদের প্রোডাক্ট আমরা কিন্তু অগ্রিম কোনো টাকা নিই না। আমাদের ঘি পৌঁছানোর পরে আপনি কাঁচা ঘি খাবেন, খেয়ে যদি স্বাদ না লাগে, যদি মনে করেন না ঘিতে প্রবলেম আছে, আপনি সাথে সাথে রিটার্ন দিয়ে দিতে পারবেন, সমস্যা নেই। আচ্ছা, প্রশ্নের যে মূল কথাটা, যেটা বলছিলাম যে কম দাম আর বেশি দাম, দুই ধরনের লোক পাওয়া যায়। তো আমি আপনাদেরকে বলতে চাই ভাই, সত্যি কথা বলি, আমি যেহেতু একজন উদ্যোক্তা, আমি জানি যে ঘি কখনো 2000 টাকার ঘি নাই ভাই, এটা সম্ভব না। এটা জাস্ট আমরা দাম করি তাই। তো আপনারা যদি আমার কাছ থেকে ঘি নেন, আমি কম দামে সেল করি, আমারটা আমার কাছে খাঁটি, আমারটা আমার কাছে প্রিয়। সো আমার কাছ থেকে যারা নিতে চান, আমরা অগ্রিম কোনো টাকা নিই না। বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা একদম টাকাবিহীন প্রোডাক্ট পাঠাই দিই, আপনি চেক করে নেবেন প্রয়োজন হলে, ঠিক আছে? আমরা মাত্র 1 কেজি ঘি আপনাদের কাছ থেকে নিব হচ্ছে 1350 টাকা। আবার এটাও বলছি না যে আমার কাছে 1100 টাকায় ঘি পাবেন, ভাই ওই ঘিও পাওয়া যায়, কিন্তু ওইটা আমি গ্যারান্টি দিতে পারবো। তবে সো আমি আমারটাই আমি গ্যারান্টি দিতে পারবো। আপনারা যারা নিতে চান খুব দ্রুত আপনারা আমাদের কমেন্টে যে আপনার নাম্বার অথবা আমাদের নাম্বার দেওয়া থাকবে যে স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ আছে আমাদের, যোগাযোগ করে আপনার অর্ডারটা আপনি কনফার্ম করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।